গরু বড় দেখে কিনে নিছিলাম, সাইওয়াল ব্রিডের গরু কিনে নিছিলাম।
আচ্ছা, জি,
ওটা দেখতে সুন্দর বড়, কিন্তু দুধে অত ভালো হবে না।
আচ্ছা আচ্ছা
আর না হয় দুধের গরু অনেক সমস্যা, একটা গরু ক্ষতিগ্রস্ত হয়ে গেলে অনেক টাকা ক্ষতি, অনেক টাকা
আচ্ছা, হুম, আচ্ছা। এই যে হঠাৎ করে লস খাওয়ার কারণগুলো কি কি ছিল?
লস বলতে ওই যে আপনার।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার আল বারাকা অর্গানিক ফার্ম থেকে। দর্শক দর্শক আল বারাকা অর্গানিক ফার্মটি স্বত্বাধিকারী নুরুল হক ভাই এই ফার্মে পালন করছেন বিভিন্ন সাইজের সব গাভী, সেই সাথে পালন করছে কয়েকটি ষাঁড় গরু, বিগ সাইজের সব গাভী গরুগুলো পালন করছেন, সেই সাথে পালন করছে কিছু ষাঁড় গরু। আজকে কয়েকটি ষাঁড় গরু বিশেষ করে বিক্রি করবেন, এগুলো কীরকম দরদামে বিক্রি করবেন বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সমাজ জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম নুরুল ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো যার জন্যই সিরাজগঞ্জ থেকে চলে আসছে আপনাদের মুন্সিগঞ্জে, বিশেষ করে আপনার লৌহজঙ্গের আপনার খামারে অনেকগুলো গাভী গরু পালন করছেন একসাথে।
জি ভাই, জি জি জি
গরু পালন করছেন দীর্ঘদিন হলো মোটা, আমার যেটা মনে হচ্ছে।
জি জি আমার আঠারো সাল থেকে, দুই হাজার আঠারো সাল থেকে।
আপনার সম্পৃক্ত কত বছর একসাথে? আঠারো দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সাল থেকে শুরু, মোটামুটি এখন চব্বিশ সাল চলছে, তো অল্প দিনই বলা যায়।
জি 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 অল্প দিনই, দীর্ঘদিন বলতে না ওইভাবে না।
আচ্ছা আচ্ছা, এই যে খামারটা দেখে মনে হচ্ছে না কিন্তু আপনি এত অল্প সময় ধরে শুরু করা।
<laughs> না, আগে অনেক গরু ছিল ভাই, প্রথমে অনেক গরু ছিল, পরবর্তীতে মানে গরুর খাদ্যর যে পরিস্থিতি, খাদ্যের যে দাম, তবে গরু পালতে কষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি।
আচ্ছা, জি জি জি, কষ্ট হয়ে যাচ্ছে।
জি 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 জি
আঠারো সালে এই ফার্মটি করা, এই খামারটি করা, আর গরু পালনের সাথে অনেক দিন,
না, সম্পৃক্ত অনেক দিন না, ওই আঠারো সাল থেকেই।
আঠারো সাল থেকেই মনে পুরোপুরি একসাথে সম্পৃক্ত।
জি, কিন্তু ভালোবাসতাম ছোট থেকেই।
পরবর্তী সময় সেটা খামার আকার ধারণ করেছে মাশাআল্লাহ।
জি
এখন গাভী গরু কতগুলো আছে আপনার?
গাভী গরু এখন ছটার মতো আছে আর কি।
ছয়টার মতো গাভী আছে।
জি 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 হলস্টাইন ফ্রিজিয়ানই।
সবগুলো তো হলস্টেইন ফিজিয়ান আছে, আর কোন কোন জাতের আছে এখানে?
আর যে একটা আছে জার্সি, এই যে লালটা জার্সি।
সবই হলস্টেইন ফিজিয়ান। এটা জার্সি, মাশাআল্লাহ।
জি, এটা বয়স আট দাঁত হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ এটা অনেক আমার সেরা গরু।
জার্সিটার বয়স কেমন? সেরা গরু, আপনার খামারের সেরা গরু।
জি, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দিবে, দুধেও মাশাআল্লাহ ভালো, দুধেও মাশাআল্লাহ ভালো।
জি মাশাআল্লাহ। সবগুলো তো দুধের গরুই আর কি।
জি, সব আমার দুধের গরু।
এক একটা গরুতে আপনার কত লিটার পর্যন্ত দুধ হচ্ছে?
যেটা এই যে কাকড়া সিংয়ের মতো, আমার এই গরুটা আমি সাতাইশ আঠাইশ উনত্রিশ এরকম দুধ পাচ্ছি।
জি জি, আচ্ছা, সাতাশ লিটার আঠাশ লিটার অনেক কিন্তু।
তারপরে জি জি অনেক আলহামদুলিল্লাহ অনেক দুধ।
জি আলহামদুলিল্লাহ অনেক। জি, সাদাটা জি
তারপরে এটার পরে সাদাটা, সাদাটা আপনার তেইশ চব্বিশ বাইশ এরকম।
প্রতিদিন, মানে দুবেলা তো দহন করতে হচ্ছে।
জি, প্রতিদিন। জি, দুই বেলা দুধ দহন করতে হইতেছে।
আচ্ছা আচ্ছা, ওটাও আচ্ছা,
ওটাও এরকমই। হ্যাঁ, ওইটা আরও বেশি দুধের, ওটা বকুন হয়ে গেছে তো, ওটা দুধ প্রায় তেত্রিশ চৌত্রিশটা দুধ দিয়েছে, ওটা তিনবার দহন করতে হয়েছে।
হুম হুম, ওইটা তিনবার দহন করতে হচ্ছে।
জি, ওটা তিনবার দহন করতে হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার কালেকশন করতে তো অনেক শ্রম গেছে আর পিছনে।
হ্যাঁ, এগুলা আসলে ওই সৌন্দর্যতা দেখে, জাতমান দেখি কালেকশন করছি। আর প্রথমে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি না বোঝার কারণে, এখন মোটামুটি বুঝি, কিছুটা বুঝি।
জি। হুম। হঠাৎ করে যে ক্ষতির সম্মুখীন হওয়ার কারণ কি ছিল?
ওই যে বুঝি নাই, গরুর সৌন্দর্যতা দেখে কিনে নিছি।
আচ্ছা,
গরুর খামার করতে হলে এটার বিষয়ে আগে জানতে হবে, বিশেষ করে দুধের গরু।
অবশ্যই।
দুধের গরুর ক্ষেত্রে অনেক কিছু জানতে হবে। তারপর আপনার যারা সিনিয়র তাদের সাথে নিয়ে গরু, অভিজ্ঞ, হ্যাঁ, তাদেরকে নিয়ে পরামর্শ নিয়ে গরু কিনতে হবে, তারপরে পালতে হবে।
হুম। যারা অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদের পরামর্শ নিয়ে কেনা দরকার। জি। আচ্ছা আচ্ছা
আর না হয় দুধের গরু অনেক সমস্যা, একটা গরু ক্ষতিগ্রস্ত হয়ে গেলে অনেক টাকা ক্ষতি, অনেক টাকা
আচ্ছা। হুম। আচ্ছা, এই যে হঠাৎ করে লস খাওয়ার কারণগুলো কি কি ছিল?
লস। বলতে ওই যে আপনার গরু বড় দেখে কিনে নিছিলাম, সাইওয়াল ব্রিডের গরু কিনে নিছিলাম, ওটা দেখতে সুন্দর বড়, কিন্তু দুধে অত ভালো হবে না।
আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
আর বিশেষ করে ওই দুধ যদি আপনার ঠিকমতো ওই দহন করতে না পারা যায়, গরুগুলা ম্যাস্টাইটিস হয়ে যায়, তখন ওই গরুর মূল্য থাকে না অ্যাকচুয়ালি।
হুম। জি।
তখন আপনার কষায় দামে গরু বিক্রি করতে হয়, গরুটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম।
গরু একটা বাট নষ্ট হয়ে গেলে গরুটার ওই মূল্য থাকে না।
আচ্ছা আচ্ছা।
চারটা বাট যে ভালো থাকলে যে দামটা, একটা বাট নষ্ট হয়ে গেলে, ক্ষতিগ্রস্ত হয়ে গেলে ওইটা ওই দাম থাকে না।
জি জি জি।
আসলে ওইভাবেই পালা উচিত।
আচ্ছা আচ্ছা। তো ছয়টা গাভী, এই গাভীগুলো কোথা থেকে সংগ্রহ করা ছিল?
এগুলা এটা সিরাজগঞ্জ থেকে, অনেক আগের গরু, সিরাজগঞ্জ থেকে, ওটা খুলনা থেকে, ওটা কেরানীগঞ্জ থেকে, এটা হচ্ছে আপনার দিনাজপুর।
সিরাজগঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা। খুলনা থেকে। আচ্ছা।
এটা অনেক আগের গরু আমার, এটা প্রায় চার বছর হয়ে গেছে।
হুম। এটার বয়স সবচেয়ে বেশি এখানে।
এটা আমার দিনাজপুরের তুহিন ভাই দিয়েছিল, তুহিন ভাই, সেও গরু বিক্রি করে, ইউটিউবার।
মাশাআল্লাহ।
তার থেকে আমি নিয়ে আসছিলাম এই গরুটা, সে আমাকে, জি, সে এটা গাভী নিয়ে আসছিলাম, সে আমাকে কালেকশন করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা গরু দিয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গাভী কিনা ছিল সরাসরি না বাছুর ছিল? আচ্ছা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওটা নিয়ে আসছিলাম, ওর পেটে বাচ্চা ছিল, ওটা আমার প্রথম বাচ্চা, ওটা আমি এবছর কুরবানি দিয়েছি।
হুম হুম হুম। জি।
ওই কোনারটা আমার দ্বিতীয় বাচ্চা, হ্যাঁ, এই কালোটা আমার তৃতীয় বাচ্চা, এবং পেটে আলহামদুলিল্লাহ বাচ্চা আরেকটা।
ওইটা। আচ্ছা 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 আচ্ছা। আরেকটা আছে।
খুব ভালো মানের গরু আমার, খুব ভালো মানের গরু।
আচ্ছা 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 আচ্ছা। ব্রিডিং তো আমরা সার কিন্তু দেখছি না, অফিসিয়াল বীজ দিচ্ছেন।
সার আমি ওইভাবে পালি না, পালবো না, কারণ হচ্ছে সার আর দুধের গরু একসাথে পালাটা ভালো না, আমার কাছে ভালো মনে হচ্ছে না।
আচ্ছা। জি। না, আপনার যখন গরুগুলো হিটে আসছে তখন বীজটা দিচ্ছেন কোথা থেকে?
জি, বীজ আমার এখানে কর্মী আছে, বীজ দেওয়ার লোক আছে, তারা ভালো বীজ দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
আমি এসিআই তারপরে এডিএল এর ভালো পার্সেন্টেজের ভালো বীজ দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। মূলত আপনার চিন্তাটা ছিল, পরিকল্পনা ছিল দুধের একটি খামার করা, অর্থাৎ দুধের একটি।
জি জি, দুধের। না, আমার এখনো নিয়ত আছে, আমি যে ষাঁড় বাচ্চা দুইটা কেন বিক্রি করতে যাচ্ছি, যে আমি গরুর সাথে সার রাখবো না।
জি জি।
ওই বড়টা দেখতেছেন যে ওটা, ওটা এখনো কিন্তু দাঁতে নাই।
হুম
কুরবানি পর্যন্ত যদি মোটামুটি উপযুক্ত হয়ে যায়, ওটা হয় কুরবানি দিব, না হয় বিক্রি করে দিব ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, এক একটা গাভী কীরকম রেটের মধ্যে কেনা ছিল আপনার, কীরকম দামের মধ্যে কেনা ছিল?
এগুলো আমার সব তিন লাখের উপরে।
লাখের উপরে।
আমি যে আমার এই গরুটার কথা বলি, আমি এই গরু এই হ্যাঁ সিরাজগঞ্জ থেকে নিয়ে আসছি।
জি জি। এটা সিরাজগঞ্জ থেকে যেটা নিয়ে আসছিলেন।
এই গরুটা আমি অনেক খুঁজছি, এরকম গরু পাচ্ছি না কোথাও।
জি। আচ্ছা।
আর যদিও পাই দাম অনেক হাই, পাচ্ছি না বলতে এটা ভুল হবে, পাওয়া যায় কিন্তু অনেক দাম, অনেক দাম।
অনেক হাই পাওয়া যায়, দাম বেশি। তখন কীরকম রেট ছিল এটা? এটা কেনা ছিল?
তখন আমি বকনা, মানে বকনা নিয়ে আসছিলাম, না বকনা ওইভাবে না, মানে গাবিন, গাবিন ছিল তখন।
বাছুর নিয়ে আসছিলেন? গাভী, গাভী। আচ্ছা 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 আচ্ছা। প্রেগনেন্ট ছিল।
জি, তখন আমার দুই লাখ আশি হাজার টাকা দাম ছিল ওই।
দুই লাখ আশি হাজার দিয়ে কেনা ছিল।
জি জি।
একটা গরু কি এরকম রেটের মধ্যে কিনা ছিল সবগুলো পরবর্তী সময়?
না, এখন এগুলা দুই লাখ আশি তিন লাখ প্লাস দাম আছে ভাই, তিন লাখ প্লাস দাম আছে।
দুই লাখ আশি তিন লাখ প্লাস এক একটা গাভী কেনা, মাস তো অনেক টাকার গা কিনতে হয়।
জি জি জি। না, এগুলা অনেক টাকার গাভী ভাই।
আপনি যে গাভীগুলো সংগ্রহ করলেন, এখানে কিন্তু ক্রসের আছে, ভালো মন্দ যাচাই বাছাইয়ের ব্যাপার আছে।
জি
তা আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে আপনার ভালো মানের গরু চেনার উপায়গুলো যদি বলতেন আর কি।
জি জি জি। ভালো মানের বলতে যে হল্যান্ড আর জার্মান ক্রস যে গরুগুলা, হলস্টাইন ফ্রিজিয়ান, ওই গরুগুলা মূলত ধরেন ওর গলাটা চিকন থাকবে, লেজটা হাঁটুর উপরে থাকবে, পালানটা অনেক ঢিল থাকবে, চামড়াটা একদম পাতলা থাকবে।
জি, যে ক্রসগুলো ফ্রিজিয়ান, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং শিংয়ের ধরনটা অনেকটা সামনের দিকে থাকতে হবে, সামনের দিকে।
এই গেট আপটা দেখি গরু মোটামুটি শিংয়ের ধরনটা এই যে সামনের দিকে থাকলে এগুলা তো কোনো কথাই নাই।
জি,
এই গরুগুলা অ্যাকচুয়ালি এমনিতেই মার্কা।
বর্তমান সময়ের নতুন উদ্যোক্তা তারা কিন্তু আসলে গরু চিনবো না, কিন্তু আমি গাভী গরুর খামার করার পরিকল্পনা করছি বা চিন্তা।
জি না, আমি যারা উদ্যোক্তা নতুন গরুর খামার দিবে, বিশেষ করে প্রথমে তাদের উদ্দেশ্যে বলা হলো তারা আগে একটু গরু সম্বন্ধে বুঝবে, জানবে, তারপরে আগে ঘাসের চাষ করবে, বিশেষ করে দুধের গরুর ক্ষেত্রে ঘাসের চাষ করে তারপরে ছোট্ট থেকে শুরু করবে।
হুম হুম জি হুম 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 আচ্ছা আচ্ছা, শুরু করাটা আসলে উচিত না,
হুটহাট করে বড় গরু কিনে বা বেশি দুধের গরু কেনাটা এটা ঠিক হবে না, ঠিক হবে না।
হুম, ঠিক হবে না। সেক্ষেত্রে অবশ্যই ভালোভাবে জেনে বুঝে শুরুটা করা উচিত।
জি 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 জি।
যে এতগুলো গরু এখন পালন করছেন, অনেকগুলো গরু, কী ধরনের খাবারগুলো দিকে খাওয়াচ্ছেন?
আমি এখানে ওদের মিক্সার খাবার দিচ্ছি, ওদের গমের ভুসি দিচ্ছি, ভুট্টার গুঁড়া দিচ্ছি, তারপরে মুসুরি ভুসি, খেসরি ভুসি, তারপরে মুগ ডালের ভুসি, এগুলা মিক্সার দিচ্ছি আমি।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এটা কয় বেলা কীভাবে দিচ্ছেন?
এটা দুইবার দেওয়া হচ্ছে, সকালে, জি সকালে বিকালে।
সকাল আর বিকেল। আর সকাল কয়টার দিকে দিচ্ছেন?
সকাল সাড়ে সাতটা, সাতটার দিকে দিয়ে দেওয়া হয়, বিকেলে দুইটার মধ্যে কমপ্লিট করা হয়।
আচ্ছা, আর বিকেল? দুইটা তিনটার মধ্যেই আর কি,
জি, দুইটা না, দুইটার ওভার হয় না, দুইটার মধ্যেই দিয়ে দেওয়া হয়।
দুটার মধ্যেই দিয়ে দিচ্ছেন।
জি না না, রাতে দেওয়া হচ্ছে।
আর রাত্রি তো আর দিচ্ছেন না? রাত্রে কি আপনার এরকম খড়টর দেওয়া থাকছে, ঘাস?
জি, খড় সবসময় দেওয়া থাকে, খড় সবসময় দেওয়া থাকে।
খড়টা সারাদিন এইভাবে থাকছে?
জি, ঘাস খড় সবসময় দেওয়া থাকে।
মাশাআল্লাহ, সারাদিন দেওয়া থাকছে। এখন মোট কত লিটার দুধ পাচ্ছেন?
এখন আমার প্রায় আশি পঁচাশি এরকম হচ্ছে দুধ।
আশি পঁচাশি।
জি, এখন আমার বকুন হয়ে গেছে দুধ, গরু বকুন হয়ে গেছে।
আচ্ছা, বাছুরগুলো কিন্তু দেখছি না, একটা
বাছুরগুলা বিক্রি করে দিচ্ছি, একটা বাছুর আছে, জি বিক্রি করে দিচ্ছি।
একটা আছে দেখছি, আর সবগুলো বিক্রি করে দিচ্ছেন।
জি না না, ওগুলা বাছুর ছাড়াই দুধ বানাই।
দুধ দোয়াতে সমস্যা হচ্ছে না? বাছুর ছাড়াই পালানো যায়।
জি, আর হচ্ছে আপনার ওই যে বাছুর আমি ফিটারে দুধ খাওয়াই, মানে গাভীর দুধ মুখ দিয়ে খায় না, ওটা ছোট থেকে ফিটার দিয়ে খাওয়াই।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, ছোট থেকেই মানে অভ্যেসে গড়ে তোলা যে আপনার।
জি জি, আমি মেপে দুধ খাওয়াই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালোটা, জি জি,
কালো বাচ্চাটা আছে না, এই কালো বাচ্চাটা প্রতিদিন আট কেজি দশ কেজি দুধ খেয়েছে সকাল বিকাল, ফিটারে মেপে মেপে মেপে।
প্রতিদিন আট থেকে দশ লিটার খেয়েছে।
জি, অনেক অনেক দুধ খেয়েছে।
মাশাআল্লাহ, অনেক তো তাহলে।
এই যে লালটার বাচ্চা, এই লালটার বাচ্চা, জি জি ষাঁড় বাচ্চা, জি এটাও ষাঁড় বাচ্চা।
জি, এইটার বাচ্চা। আচ্ছা, ওটা তো ষাঁড়, ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা। কী ধরনের রোগ ব্যাধিগুলো এদের মধ্যে দেখতে পাচ্ছেন?
রোগ আলহামদুলিল্লাহ আমার খাবারের রোগ নাই, রোগ হয় না, রোগ হয় না, কিন্তু এফএমডি যে খুরা রোগটা, ওটা অবশ্যই ভ্যাকসিনটা দিয়ে রাখা উচিত।
জি, তারপরে টুকটাক। হুম
আমার খামারে আলহামদুলিল্লাহ মানে রোগ নেই। আজকে দুর্ভাগ্য, আসলে দুর্ভাগ্য বলা ঠিক হবে না, আল্লাহর ইচ্ছা, বা আপনারা আসবেন আজকে, ওইভাবে তো জানা ছিল না যে কারেন্টটা থাকবে না।
হুম জি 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 আচ্ছা, জি, থাকবে না, হ্যাঁ, বিদ্যুৎ নেই আজ সারাদিন।
আজকে সকাল থেকে কারেন্ট নেই, বিদ্যুৎ নেই আমাদের এলাকায়, আজকে সকাল থেকে বিদ্যুৎ নেই।
জি জি,
আজকে বিদ্যুৎ না থাকার কারণে আমার খামারটা অপরিষ্কার। না হয় আমার খামারে ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে এখানে আসলে গরু পালা হয় কিনা।
একটু হ্যাঁ একদম চকচকা না, এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি। জি জি জি।
আমি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
ম্যাস্টাইটিস যে রোগ, এই রোগটা মাঝে মধ্যে কি দেখা গেছে আপনার এখানে দু একবার?
এটা প্রথম অবস্থা আমার হয়েছিল, আমি যখন দুই হাজার আঠারো সালে শুরু করছিলাম তখন হয়েছে, তখন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, এমনি জরা রোগ, খুরা বা আপনার এ ধরনের কোনো সমস্যা দেখেনি?
না না, ওরকম হয় নাই, ওরকম হয় নাই, জি না, না না না, ওরকম হয় না।
এফএমডির জন্য কোনো ভ্যাকসিন কি করা আছে আপনার?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে, গরু ভ্যাকসিন ভ্যাকসিন আমরা চার মাস পর পর ভ্যাকসিন দিয়ে রাখি, মানে এফএমডিটা।
ভ্যাকসিন কয়টা ব্যবহার করা আছে? এফএমডি শুধু
আর তরকারটা এক বছর একবার দিলে হয়।
তরকা এক বছর পর পর।
হ্যাঁ, এইটাই।
আর কোনো ভ্যাকসিন কি দেওয়ার প্রয়োজন আছে?
না, আর কোনো ভ্যাকসিন দিই আমি দেই না।
আর এমনি টুকটাক যে রোগগুলো কি কোনো রোগ কি চোখে পড়ে?
টুকটাক রোগ আমার ওইভাবে হয় না, ওই মাঝে মধ্যে আপনার ওই যে গরু যদি একটু দুধ বেশি আইসা পড়ে, একটু ছানার মতো হয়ে গেল, ওই ব্যাট মাসটি নিলে একটা পাউডার আছে, ওইটা খাওয়াই দিই, ওরা খাওয়াই দেয়।
হ্যাঁ জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার ওই যে মিষ্টি কেয়ার পাউডার আছে ডিব্বা, ওইটা খাওয়াই দেয়, ক্লিয়ার হয়ে যায়।
হুম হুম, ক্লিয়ার হয়ে যায়।
ওরকম সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দুটা ষাঁড় বাছুর বিক্রি করছেন, এই দুটা বিক্রি হবে।
জি, এই সার বাচ্চা দুটো বিক্রি করে দেবো, জি, এই দুটো বিক্রি করে দেবো।
একটু দেখি এগুলো আপনার, এটার বয়সটা কেমন?
জি জি।
এই লালটা যদি আমরা একটু জানতে চাই, লালটা, লালটার বয়স বারো মাস।
এটা বয়স বারো মাস, বারো মাস, এগারো মাস প্লাস। জি, বারো মাস, জি বারো মাস।
এটা তো আপনার সংগ্রহ করা।
জি, সংগ্রহ করা শখে নিয়ে আসছিলাম, কিন্তু গাভীর মধ্যে আমি পালবো না, সার পালবো না।
গাভীর সাথে ষাঁড় পালাটা একটু সমস্যা, মানে কীরকম সমস্যা গাভীর সাথে?
না না, সমস্যা, জি সমস্যা, সমস্যা সমস্যা ওরা অনেক মানে লাফালাফি করে, জাম করে, গরুও লাফ দেয়, গরু হিডে আসলে দেখা যায় উপর থেকে জাম করে, মানে সারের দিকেই হয়।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, জাম করে।
তো এই জন্য অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে এটা পালা ঠিক হবে না।
হ্যাঁ হুম হুম হুম, ঠিক হবে না, এবং খাওয়া দাওয়া কমায় দেয় ওই সময় কিন্তু।
খাওয়া দাওয়া, জি খাওয়া দাওয়া কমায় দেয়।
জি হুম,
আর এইভাবে দুধের গরুর মধ্যে যেটা প্রেগনেন্ট আছে, পেটে বাচ্চা আছে, যেমন এটা আমার পেটে বাচ্চা আছে, ওই লাভ দিলে আমার এই গরুও লাভ দেয়, জাম করে, এমনিতেই জাম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, পেটের বাচ্চা। জি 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 জি, ক্ষতি হয়ে যাবে।
তো এতে আমার গরুর ক্ষতি হতে পারে। এই জন্য আমার যেটা দুধের গরু আছে এখন আমি এই দুধের গরু থাকবো ইনশাল্লাহ।
জি জি জি, মোটামুটি এই দুটোই সেল করছেন।
জি, এই দুটোই সেল করবো।
এটার বয়স হচ্ছে বারো মাস।
এটা বারো মাস।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা গির, গির, গির।
গির। গির। এটা ওয়েট কীরকম আসে? দুই বছর যদি পালন করা যায় কীরকম ওয়েট গেইন করতে পারে?
ও না না, এটা তো যারা গরু পালে এরাই ভালো বলতে পারবে এটা।
হ্যাঁ, তারপর একটা গিরটা আসলে অনেক বড় হবে।
না, আশা করি অনেক বড় মাপের কিছু হবে। জি, অনেক ভালো মানের বড় মাপের কিছু হবে ইনশাল্লাহ।
জি, তবে এর যে আপনার গলা কম্বল, তারপর কান, আপনার ফিটনেস, হাইট সব কিছু মিলে কিন্তু অসাধারণ এবং দেখার মতো।
জি জি জি, আলহামদুলিল্লাহ, মানে দেখার মতো, দেখার মতো।
আর ওই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে চামড়াগুলো সব কিন্তু ঘোচা ঘোচা, একদম ঘোচা ঘোচা কিন্তু।
জি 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 জি, অনেক অনেক বড় হবে।
তার মানে এটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
জি না, আমার এক ডক্টর আছে, ওই যে বীজ দিয়ে গেছে, তো সে বীজ দিয়ে গেছিলো, সে বলে গেছিলো যে ওরে যদি আর একটা বছর না, যদি দুইটা বছর ওরে পালা যায় তাহলে ওর পিছনে মানুষ সিরিয়াল লাগবে দেখতে, ওকে দেখতে আসবে।
জি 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 জি, এত সুন্দর হবে।
ওর গেট আপটা খুব সুন্দর না, ওর যেমন গলার কম্বল, ওর চেহারা, ওর কালার, ওর বডি সব দিকে মাশাল্লাহ।
জি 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 জি, এই যে মাথাটা কত চমৎকার,
জি, ওর তো চোখ দেখা যায় না এখনই, মানে এখনই চোখ দেখা যায় না, আর কিছুদিন গেলে ওর চোখটা এগিয়ে যাবে।
এখনই চোখ দেখা যাচ্ছে না। জি জি জি, এবং এই যে একদম লুজ এবং গলা কম্বল অসাধারণ।
অনেক লুজ, অনেক লুজ। জি, এগুলা শখের জিনিস।
যেটা মনে হচ্ছে ভাই নুরুল ভাই, এই গলা কম্বল আমার যেটা মনে হচ্ছে যেটা বড় হলে আপনার গলা কম্বল মাটির সাথে মাটির সাথে ঠেকে যাবে, হ্যাঁ, এবং অনেক হাইটের একটা গরু হবে ভাই।
জি, মানে গলা ঠেকে যাবে। জি জি। না, তবে কি মানে যে কারো পছন্দ হতে হবে। জি, গরু, জি এটা,
আপনার খামার ঢোকার পরে বিশেষ করে আপনার এই ষাঁড়টা দেখার পরে আমার কিন্তু পছন্দ হয়ে গেছে যে এরকম কেউ যদি গরু পালন করে, বিশেষ করে ষাঁড় গরু, তাহলে আপনার এরকম গরু পালন করা উচিত, যেটা দেখতে সুন্দর, ফিটনেস ভালো, যেটা ওয়েট অনেক ওয়েট গেইন করবে।
জি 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 জি। ও এবছর কুরবানি তো চলবে না, আবার চলতেও পারে যদি মানে চালাই দেওয়া যায় আর কি।
জি জি জি
চালাই দেওয়া যায় বলতে মানে আবি যাবি ফিট মিট খাওয়াই দেওয়া, ইঞ্জেকশন আবি যাবি যেটা করে ওটা করা ঠিক না, করে গরু কিন্তু অনেক বড় বানায় ফেলতে পারে, অটোমেটিকলি ফুলে যাবো।
জি হুম না হ্যাঁ, ফুলে ফেলে একদম ফুলে ফুলে। জি, আসলে ওটা করা উচিত না।
কিন্তু এটা যদি এই আগামী বছর বিক্রি করে, এই বছর কুরবানি বাদ দিয়ে, আমি আশাবাদী এটা অনেক বড় কিছু হবে ইনশাল্লাহ, অনেক বড় কিছু হবে।
জি, অনেক বড় কিছু হবে মাশাআল্লাহ। এটা আপনার দাম কেমন চাচ্ছেন?
এটা ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি, কিছু সুযোগ আছে।
দরদাম কি সুযোগ রাখবেন একটু? কিছুটা সুযোগ আছে।
জি জি,
তবে আমার মনে হয় যে এটা এক চান্সে নিয়ে যাওয়া উচিত, যতটা সাশ্রয় বলছেন এবং যত পারছেন একটা জিনিস।
এটা অনেক সৌন্দর্য ভাইয়া, এটা গরুটা অনেক সৌন্দর্য আসলে, এটা যে কেউ দেখলে পছন্দ করবে ইনশাল্লাহ।
জি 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 এবং অনেকটা শান্ত,
আর এগুলা মানে এভেলেবেল সব সময় পাওয়া যায় না, এগুলা সব সময় পাওয়া যায় না।
পাওয়া যায় না। জি জি, পাশে দেখতে পাচ্ছি কিন্তু আরেকটা শ্বাস, খুবই চমৎকার, এটাও চমৎকার।
জি, ওটা ওই যে লাল গরুর বাচ্চা আমার, জি ওর বাচ্চা, ওর বীজ দিছিলাম এই বীজটা, এটা ফ্ল্যাগ বি ক্রস সম্ভবত এটা।
এই লাল গাভীর বাচ্চা, এটা এটা একটু ক্রস আসছে,
জি, এটা ফ্ল্যাগ বি আর হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, মানে ওর দুইটা বীজ দিছিলাম আমি, তো দুইটা বীজ ডাক্তার দিয়ে গেছিল, তো এই বাচ্চাটা আসছে।
ক্রস আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
ওর বয়স কিন্তু অত বেশি না, কিন্তু গ্রোথ মাশাআল্লাহ ভালো চলে আসছে।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন?
এটা দশ মাস কাছাকাছি কাছাকাছি।
দশ মাস। এটা বারো মাস, এটা দশ মাস।
জি, এটা দশ মাস,
এটা কিন্তু অনেকটা কম, দুই মাস কম।
এটা দুই মাস কম আছে। এটা দুই মাস এখনো বারো মাস না, এটা এগারো মাস প্লাস আর কি, বারো মাস হয়নি এখনো।
জি, দুই মাস বেশি কম। ও এগারো মাস প্লাস, মানে পাশাপাশি পাশাপাশি।
জি জি, পাশাপাশি পাশাপাশি।
তবে দুটা বাচ্চাই অসাধারণ, অসাধারণ।
জি, এটা অনেক বড় হবে ভাই, এটা অনেক অনেক বড় মাপের বাচ্চা হবে।
জি, এবং এবং এটা এই যে মাথাটা দেখার মতো আর কি, ফিটনেস অসাধারণ আপনার, বিশেষ করে।
ওর মাথাটা দেখছেন কতটুকু? জি জি, ওরে যে দুধ খাওয়াইছি ভাই, আসলে এগুলা বলা ঠিক হচ্ছে না, ওই আমার সত্তর আশি হাজার টাকা দুধই খেয়ে নিছে।
হুম হুম সত্তর হাজার টাকা দুধই খেয়েছে।
আপনি আমি চার মাস ওকে ফুল দুধ খাওয়াইছি, প্রতিদিন সকালে চার কেজি পাঁচ কেজি, বিকেলে চার কেজি পাঁচ কেজি ফিটার দিয়ে দুধ খাওয়াইছি।
আচ্ছা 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 আচ্ছা,
যদিও মানুষ এগুলা শুনলে বলবে যে মাথায় টুপি পরে এগুলা কি বলে, কিন্তু আল্লাহ তো একজন দেখে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি ওকে আমি যে দুধ খাওয়াইছি ফিটারে ভাই, আমি গরু বাটে দুধ খাওয়াই না, ফিটারে দুধ খাওয়াইছি।
হুম হুম জি, আল্লাহ দেখেন। জি, ফিডারে খাওয়াইছে। আচ্ছা আচ্ছা, ফিডারে খাওয়াইছেন। এবং এর যে সিনার সামনের যে ধরন, মাশাআল্লাহ, এখন কিন্তু বিশাল।
ওর মাথার সাইজটা দেখেন কতটুক ফ্লেকভি, আর কানটা দেখেন কতটুক, মাথাটা একদম ছোট।
হ্যাঁ, এবং মাথাটা ছোট, জি, একদম খাড়া খাড়া এবং ছোট। এবং আপনার এখানে যে হাইটটা আছে সিনার সামনের যে পায়ের উপরে, বিশাল এখনই,
জি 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 জি, অনেক অনেক বড় হবে এটা তো, মানে এটা অনেক বড় হবে, এটা অনেক বড় হবে।
যেটা বিশাল হবে নিঃসন্দেহে, অনেক বড় হবে।
এটা যারা
হাইটও আছে মাশাআল্লাহ, এখনো যথেষ্ট বড় গরু সমানই প্রায় হাইট, অনেক হাইট আছে এখন।
অনেক অনেক বড় হবে ভাইয়া, এটা আমার পালার বাচ্চা, এটা আমি বুঝি ওই যে কি হবে বা ওর কি পজিশন, এটা আমি কিছুটা বুঝতে পারি।
হুম জি, বুঝতে পারছেন। এবং যারা গরু চেনে চেনে তারা তো বলছে যে কি আছে এর মধ্যে।
এটা অনেক বড় মাপের হবে, যারা চিনে তারা বলতে পারবে, কিন্তু ক্যামেরায় কেমন বুঝবে আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে আমার সবচেয়ে খুশি হইতাম যদি বাস্তবে এসে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে দেখলে আরো ভালো লাগবে। জি জি জি। এবং এটাতেও কিন্তু এই যে গলাতে পঞ্চের মতো চামড়া কিন্তু অনেক লুজ, এটাতেও লুজ, এটাও চামড়া লুজ, অনেক চামড়া লুজ, ভয় পাচ্ছে।
জি জি, এটা এটাও জি,
হ্যাঁ, এটা দামটা কেমন আসবে?
এটা এক লাখ পঁচিশ হাজার।
এটা এক লাখ পঁচিশ হাজার।
জি, পাটা মোটা।
এটা কিন্তু পাটা মোটা মোটা, কিন্তু পাটা মোটা মোটা।
জি, এটা এটা পাবেন। এটা মাথাটা কতটুকু দেখেন, মাথাটা কিন্তু অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ছোট। যেগুলোর পা মোটা মোটা সেই গরুগুলো কিন্তু হাইট মানে ওয়েটে বাড়ে, কিন্তু খুব দ্রুত গেইন করে।
জি, ওটা অনেক বড় হবে, অনেক বড় হবে।
এবং দুইটা বাছুরই দেখছি যে পাগুলো কিন্তু মোটা মোটা, তার মানে এটা অনেক ওয়েট গেইন করবে।
জি জি জি, দুটোটা বাছুর বড় হবে ভাই।
এখানে দরদামের সুযোগ রাখবেন হালকা, কিছুটা সুযোগ আছে।
জি, কিছু সুযোগ আছে, জি, কিছু অল্প সীমিত কিছু সুযোগ আছে।
এবং আপনার যে গাভীগুলো আছে, আপনাদের কালেকশন অসাধারণ ভাই, সবগুলো আমার কাছে খুব ভালো লেগেছে।
<chuckles> না, আমি ওইভাবে সারা গরু পালি না ভাই, আমি আগে যা পালার পালছি, কিন্তু এখন ওইভাবে ছাড়া আমি গরু পালি না।
জি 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 জি, জি
আমার প্রত্যেকটা দুধের গরু খুব জাতের এবং মানের গরু।
হুম হুম যে আপনার চারপাশে খোলামেলা জায়গা আছে, খোলামেলা।
খোলামেলা মানে আজকে আসলে আমি যে বললাম ভাগ্যে নেই, আমাদের বিদ্যুৎ নেই সকাল থেকে, হয়তো বিকেল পাঁচটায় আসবে।
জি হুম
মানে আপনার আমার খামারটা আপনি আসলে বুঝতে পারতেন যে আমি খামার গরুটা কিভাবে রাখি, কতটা যত্নে গরুটা রাখি।
কীভাবে রাখছেন। দর্শক যারা অসাধারণ ফিটনেসের দুটা বাছুর চাচ্ছেন, ষাঁড় বাছুর, খুবই চমৎকার পার্সেন্টের এবং অনেক ওয়েট গেইন করবে। এটা হচ্ছে আপনার গির, এটা আপনার চমৎ ফ্লেকভি মিক্স আছে।
ফ্ল্যাগ মিক্স আছে।
যদি সরাসরি এসে দেখেন তাহলে হয়তো বুঝবেন যে কি জিনিসটা দেখাচ্ছি আমরা এবং কত চমৎকার পার্সেন্টের দুটা বাছুর যারা শখ করে পালন করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
জি জি
পাঠাদার কোনো ব্যবস্থা কি থাকবে না? আসলেই ভালো হয় মনে হয়, সবচেয়ে ভালো হয়।
আসলে আমার জন্য নিরাপদ, মানে আমি বেঁচে গেলাম।
জি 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 আসলে দেখে নিয়ে যাই ভালো, সুন্দর।
যদি আসে তারটা সে দেখে নিয়ে যাবে, সবচেয়ে সুন্দর, এর উপরে আর কোনো কিছু হয় না।
হ্যাঁ হয় না, এসে দেখে নেই ভালো,
আর যদি না আসে তাহলে মানে আমার একটু কষ্ট হবে, কষ্ট হবে, আমি ট্রাক ভাড়া করে দিতে পারবো, কিন্তু তারা ভাড়া দিয়ে দিবে, ব্যাংকে টাকা দিয়ে দিবে, আমি গরু পাঠাই দিব।
কষ্ট হবে। জি হুম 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 পাঠায় দিতে পারবেন। কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ডেয়ারি ফার্মে অত্যন্ত সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমিন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের নুরুল ভাইয়ের গরুর খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।